আমি অল্পেতেই খুশি রুশা। আমাদের একটা ছোট্ট বাড়ি হবে, সেখানে তুমি থাকবে, অনেক ভালোবাসা দিয়ে আমাদের এই বাড়িটা সাজাবো, ব্যাস এইটুকুই আমার ইচ্ছে। বিশ্বাস করো, তুমি থাকলে আমার আর কিচ্ছু লাগবে না। এই টাকা পয়সা, গাড়ি বাড়ি, এইসব তোমার ভালোবাসার কাছে তুচ্ছ। রুশা, আমি জানি ঋষি আমাকে খুব ভরসা করে ওর ড্রিম প্রজেক্ট কোহিনূর রাজবাড়িটাকে রিসর্ট বানানোর দায়িত্বটাও আমার কাঁধে দিয়েছে, কিন্তু যত দিন যাচ্ছে না আমি বুঝতে পারছি এত বড় কাজ করার যোগ্য আমি নই। সবসময় না আমার খুব টেনশন হয়, ভয় করে, খালি মনে হয় আমি যদি কোনো ভুল করে ফেলি ঋষির স্বপ্ন যদি ভেঙে যায়। তাই এইটা না,
এটা কি Soumen?
Power of attorney papers. তুমি বরং কোহিনূর রাজবাড়ির সব দায়িত্ব ঋষিকেই নিতে বলো, আমি আর পারছি না গো।
ভাই যখন ভরসা করে তোমার ওপর সব দায়িত্ব দিয়েছে, তার মানে তুমি সত্যি সত্যি সব দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতে পারবে। আর আমিও জানি আমার যে কোনো জিনিস তোমার থেকে ভালো আর কেউ রাখতে পারবে না। তুমি যেভাবে আমাকে এত বছর ভালোবেসে যত্ন করে কাছে টেনে রেখেছো, তুমি আমার সব জিনিসও ঠিক সেভাবেই যত্নে রাখবে, আমি জানি। আজ আমারও তোমাকে কিছু দেওয়ার আছে, ধরো একটু, এক মিনিট। সৌমেন, আজ থেকে অফিসিয়ালি শুধু কোহিনূর রাজবাড়ি নয়, আমার সমস্ত প্রপার্টি ব্যবসার দেখাশোনার দায়িত্ব তোমাকে দিলাম। ধরো।
না না রুশা, এ কি বলছো, এসব আমি নিতে পারবো না। এ তোমার জিনিস, এ তোমার কাছে থাক, এ আমার নয়।
সৌমেন, তুমি আর আমি কি আলাদা? আচ্ছা, তোমার সব জিনিসে যদি আমার অধিকার থাকতে পারে, তাহলে আমার সব জিনিসেও তো তোমার সমান অধিকার থাকা উচিত। তাছাড়া তুমি ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। তাই এই সব কিছুর পাওয়ার অফ অ্যাটর্নি তোমাকে দিলাম, ধরো।
না,
কি হলো? তুই এখানে কি করছিস? কি হয়েছে?
রুশাদি, এটা তুমি কি করছো? কোহিনূর রাজবাড়ির সাথে সাথে তোমার সমস্ত প্রপার্টির পাওয়ার অফ অ্যাটর্নি তুমি ওনাকে দিয়ে দিচ্ছ?
হ্যাঁ।